গাইস, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এআই দিয়ে মাত্র 1 মিনিটের টেক্সট থেকে ভিডিও বানাতে হয়। মানে যেরকম ভিডিও তোমাদের দরকার ঠিক সেরকম ভিডিও তৈরি করে দেবে এআই। মানে শুধু টেক্সট লিখে দিলেই এআই তোমাদের জন্য তোমাদের মনের মতো ভিডিও বানিয়ে দেবে, যা একদম ফ্রিতে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও।
গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের দুইভাবে টেক্সট থেকে ভিডিও জেনারেট করে দেখাবো। প্রথমে আমি তোমাদের দেখাবো কিভাবে খুব সহজেই একটি টেক্সট থেকে ভিডিও জেনারেট করতে হয় এবং তোমাদের দ্বিতীয়ত তোমাদের দেখাবো কিভাবে একদম প্রফেশনালভাবে একটি টেক্সট থেকে ভিডিও জেনারেট করতে হয়। তাহলে চলো দেখে আসি কিভাবে খুব সহজেই টেক্সট থেকে ভিডিও জেনারেট করতে হয়। টেক্সট থেকে ভিডিও বানাতে হলে আমাদের যে অ্যাপসটি প্রয়োজন তার নাম হচ্ছে হাইলু এআই, যেটা আমরা প্লে স্টোর থেকে বা ক্রোম ব্রাউজার থেকে নামিয়ে নিতে পারবো। দেন আমরা হাইলু এআইয়ের ভিতরে ক্লিক করব। দেন আমরা দেখতে পারবো অনেকগুলো অপশন রয়েছে, ইমেজ টু ভিডিও বা টেক্সট টু ভিডিও। আমরা তৈরি করবো আজকে টেক্সট থেকে কিভাবে ভিডিও বানাতে হয়। তাহলে আমরা ক্লিক করব টেক্সট টু ভিডিওতে। দেন ক্লিক করলে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। দেন আমাদের যেরকম ভিডিও দরকার ঠিক সেরকমভাবে এখানে আমরা লিখে দেব। আমি যেরকম ভিডিওটা চাচ্ছি সেটা হচ্ছে একটি মেয়ে গ্রামের রাস্তা থেকে হাঁটবে বা দৌড়াবে এবং পাশে ছোট ছোট গাছ থাকবে এবং গাছগুলো হালকা বাতাসের সাথে দুলবে এবং মেয়েটি খুব আনন্দের সাথে থাকবে। এখন আমি সেটা খুব সুন্দরভাবে আমি লিখে দিয়েছি এই জায়গাটায়, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। দেন আমরা এখান থেকে এই জায়গাটা ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। দেন এই ভিডিওটি জেনারেট হতে হতে আমি তোমাদের দেখাবো কীভাবে প্রফেশনালভাবে ভিডিও তৈরি করতে হয়। তার জন্য আমরা ইউজ করব চ্যাট জিপিটি এবং হাইলু এআই। দেন আমরা চ্যাট জিপিটিতে ক্লিক করব। দেন একইভাবে তোমরা ওখানে যেরকমভাবে লিখছো ঠিক সেরকমভাবে লিখবে, কিন্তু এখানে একদম ডিটেলস সহকারে লিখবে, তোমাদের মনের মতো করে লিখবে। তোমরা যেরকম ভিডিওটা চাও ঠিক সেরকমভাবে তোমাদের মনের ভাষায় লিখবে, কোনো সমস্যা হবে না। এবং এখান থেকে যদি তোমরা লিখে প্রম্পটটা বানাও তাহলে কি হবে, ওখানে আরও প্রফেশনালভাবে তোমরা ভিডিওটি জেনারেট করতে পারবে, বা ওখানে যে ভিডিওটা জেনারেট করে দিয়েছে সেটার থেকে এটার মান আরও অনেক ভালো হবে। তাহলে আমি একটি প্রম্পট লিখতেছি, তোমরা দেখো। দেন আমি এই লেখাটি লিখেছি। এখন তোমাদের কিছু কিছু কাজ করতে হবে যেটা প্রফেশনাল বানানোর জন্য। দেন আমি চাচ্ছি আমার ভিডিওটি হবে পিকচার স্টাইলে। দেন আমি পিকচার লিখে দিই, style and 3D look video, sorry video. Then অনেকেই বলতে পারো যে পিকচার স্টাইল বা 3D look video আর ওই ভিডিওর ভিতরে পার্থক্য কী। আর এটা হচ্ছে একটু 3D look বা পিকচার স্টাইলে হবে। আমি স্ক্রিনে দুইটার পার্থক্যটা দিয়ে দিচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে আশা করি।
দেন এইটা লেখার পরে আমরা লিখব এই লেখাটি অনুযায়ী আমাকে একটি ভিডিও প্রম্পট লিখে দিন। তাহলেই তোমাদের চ্যাটজিপিটি তোমাদের একটি প্রফেশনালভাবে একটি ভিডিও প্রম্পট লিখে দেবে। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে প্রম্পট বানাতে হয় প্রফেশনালভাবে এবং সেই প্রম্পট থেকে কিভাবে ভিডিও বানাতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেন এটা সিলেক্ট টেক্সটে ক্লিক আমাদের শুধু প্রম্পটটা কপি করে নেব। দেন আমরা চলে যাব আমাদের হাইলো এআইতে।
ঠিক একটু আগে তোমাদের যেভাবে দেখিয়েছিলাম হাইলো এআইতে গিয়ে টেক্সট টু ভিডিওতে ক্লিক করে তারপর তোমাদের লেখাটা লিখে দেবে। এখন লেখার দরকার নেই, তোমরা যেটা এইমাত্র কপি করছো সেটা শুধু পেস্ট করবা এবং জেনারেটে ক্লিক করলে তাহলে তোমাদের ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে তুমি কেন ভিডিওতে দেখালে না। আমার পরীক্ষা চলতেছে গাইস, আজকেও পরীক্ষা। এত ইসের ভিতর আমি কীভাবে বোঝাবো তোমাদের। যাই হোক, দোয়া করো আমাদের জন্য। যদি ভিডিওটি একটুও ভালো লাগে তুমি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে এই একটি অনুরোধ, তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম জানিয়ে এই ভিডিওটি বিদায় নিচ্ছি।